গাইস, কোনো কারণ ছাড়াই আমি আমার বিবেচটা আনইকুইপ করে ফেলি। ঠিক তখনই আমার একটা গোল্ডেন হিপহপ অ্যাড দেন। ও ভাই, এখানে দেখো 3টা গোল্ডেন হিপহপ।
কি রে ভাই, তোমারে না কইলাম একটা গোল্ডেন হিপহপ অ্যাড দিতা, তুমি এটা কোন ফকির নিরে অ্যাড দিলা?
আরে ভাই, তোমরা আমার চিন্তাছো না, আমি ইউএফবি সাকিব।
তোর চিন্তা আমরা কি করবো, শালা গ্রুপ থেকে ভাই।
রে ভাই, তোমাদের কাছে গোল্ডেন হিপহপ আছে দেখে কি তোমরা ভাব নিতেছো নাকি?
ভাব তো নিমুই, দেখ আমার কাছে season 1, 2, 3, 4 all elite pass আছে।
আমরাও কি দেখাবো নাকি ক? আমরা দেখাইলে তো তুই বয়ে প্যান্টে মুইতা দিবি।
আরে থাক মিয়া, ওরা আর কিছু দেখায়ও না, ওরা দেখে মনে হয়ে যাচ্ছে ওই একটা ফকিন্নি।
কি আমি ফকির নি? এই বেটা, তোদের থেকেও আমার কাছে রেয়ার রেয়ার আইটেম আছে, জানোস তোরা?
তাই নাকি? পারলে একটা রেয়ার আইটেম দেখা যেগুলো আমাদের কাছে নাই, যদি দেখাইতে পারোস তাহলে আমার অল ইলাইট পাসের আইডি তোর গিফট করে দিব।
গাইস, কিছুক্ষণ আগে আমার গেরিনা এই আইটেম গুলা দিছে, আর আমার বিবে জানি কি পর আমার ভালো করে চিনতে পারে। তো ওদেরকে আমি এই বান্ডিল গুলা দেখাবো। তার আগে প্লিজ ভাই, 2 মিলিয়ন সাবস্ক্রাইব আমার স্বপ্ন, তোমরা একটা একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো ভাই, তোমরা এই যে এই বান্ডিলটা দেখাও, আর এই যে দেখো পুতুলের সাথে ডান্স করতেছে, এই ইমোটটা দেখাও।
কি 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 রে ভাই, আপনি কি গেরিনা দালাল নাকি? এগুলো তো কোনো গেমই আসে নাই, আমরা কেমনে দেখামু?